হায়দ্রাবাদের ওনার, হায়দ্রাবাদের মালিক, সরি মালিকিন এবং হাজারো ছেলের ক্রাশ, হাজারো ছেলের স্বপ্নের রাজকুমারী কাভিয়া। নামটা শুনে অনেক ছেলের মুখে অজান্তে একটা হাসি চলে এসেছে। সেই কাভিয়া নাকি হাসপাতালে ভর্তি হওয়ার পর্যায়ে চলে গিয়েছিলেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই, ওই পর্যায়ে গিয়েছেন কিন্তু হাসপাতালে যাননি। কি হয়েছিল তার সাথে, চলুন জানা যাক। তো Hyderabad versus Rajasthan Royal match যারা দেখেছেন তারা তো জেনেছেন নিশ্চয়ই কতটা দুর্দান্ত ম্যাচ হয়েছে। তো এই ম্যাচে সিচুয়েশনটা এরকম ছিল, 1 ওভার 13 রান দরকার। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল ওয়েস্ট ইন্ডিয়ান দানবীয় ব্যাটসম্যান রভম্যান পাওয়েল ক্রিজে ছিলেন। আর আমরা প্রত্যেকেই জানি ওয়েস্ট ইন্ডিয়ান কোনো বলারও যদি ক্রিজে থাকে সেটা কতটা ভয়ঙ্কর প্রতিপক্ষের জন্য, তা তো বলার অপেক্ষাই রাখে না। তো অনেকেই ধারণা করছিলেন হয়তোবা 3-4 বলের মধ্যেই খেলা শেষ করে দিবেন রভম্যান পাওয়েল, কিন্তু ভুবনেশ্বর কুমারের বুদ্ধিদীপ্ত বোলিংয়ে পাওয়েল পেরে উঠছিলেন। তো শেষমেশ সিচুয়েশনটা এরকম দ্বারা 1 বলে 2 রান দরকার। তো এই প্রেশারটা নিতে পারেননি কাভিয়া। তো তার আশপাশের মানুষ তাকে নিষেধ করছিলেন ওই বলটা না দেখার জন্য, কিন্তু তিনি শোনেননি। আর তার অবস্থা দেখে তার আশপাশের মানুষের ভয় হচ্ছিল না জানি কি হয়ে যায় তার। তো শেষমেশ যখন হায়দ্রাবাদ 1 রানে ম্যাচটা জিতে যায়, এতটা রিল্যাক্স হয়ে গিয়েছিলেন যেটা দেখেই বোঝা যাচ্ছিল তিনি এতক্ষণ কত প্রেশারে ছিলেন। তো দর্শক, আপনারা যারা কাভিয়াকে হায়দ্রাবাদকে সাপোর্ট করেন, তারা কিসের জন্য সাপোর্ট করেন সেটা কিন্তু জানাতে পারেন লজ্জা না পেয়ে। কেন লজ্জা কিসের, ক্রাশ তো ক্রাশই, am I right?